ধন্যবাদ। ধামরাই সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত আজকে খায়রুল আলম স্যারের বিদায় অনুষ্ঠান ও জুনিয়র ইন্সট্রাক্টরবৃন্দ তাদের অভ্যর্থনা এবং সংবর্ধনা অনুষ্ঠান। আর উপস্থিত আছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয় দেলোয়ার হোসেন স্যার, পাশাপাশি আজকে যারা উপস্থিত আছো আমার শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে দু তিনটা অনুষ্ঠান একসাথে আছে। তো প্রথমে যে এই জিনিসটা বলবো যে খায়রুল আলম স্যার চলে যাচ্ছেন। আমি জয়েন করার পর থেকেই স্যার এখানে ছিলেন, কিন্তু স্যারের আন্ডারে, স্যার যদিও আমি স্যারের ডিপার্টমেন্টেই, কিন্তু স্যারের সাথে সরাসরি কাজ করার সৌভাগ্য আমার হয় নাই। কিন্তু স্যার যেখানেই যাচ্ছেন স্যারের জন্য অনেক অনেক দোয়া থাকবে। পাশাপাশি সেই প্রতিষ্ঠানও সৌভাগ্যবান যে স্যারকে পেয়েছেন। এবং স্যার যেহেতু আমি স্যারের ডিপার্টমেন্টে আছি, তো সেক্ষেত্রে হয়তো যেহেতু পৃথিবী গোল, স্যারের আন্ডারে কোনোদিন কাজ করার সৌভাগ্য হবে। আর এই প্রতিষ্ঠান শুরু থেকেই স্যার ছিলেন, তো সেক্ষেত্রে অবশ্যই এই প্রতিষ্ঠানের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে স্যারের স্মৃতি জড়িত থাকবে এবং প্রতিষ্ঠান সবসময় তার জন্য দোয়া করবে যে স্যার সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, যেখানেই থাকেন। আর আজকে জয়েনকৃত এবং যাদের জন্য আজকে সংবর্ধনা অনুষ্ঠান জুনিয়র ইন্সট্রাক্টর বৃন্দ, তাদের প্রতি একটাই আহ্বান যে আপনারা আপনার যোগ্যতা স্মারক দিয়ে এখানে এসছেন, তো সেখানে এখন আস্তে আস্তে ডিপার্টমেন্ট যেহেতু ফুলফিল হচ্ছে সব দিক থেকে, তো এটা আপনারা আপনাদের যোগ্যতা স্মারক যেভাবে রেখেছেন সেভাবেই আমাদের শিক্ষার্থীবৃন্দও যাতে পরবর্তীতে রাখতে পারেন সেভাবে তাদের গড়ে তুলবেন। আর এছাড়া তো আপনাদের আসলে ওইভাবে বলার কিছু নেই, আপনারা সবই বোঝেন। কারিগরি শিক্ষা আস্তে আস্তে ডেভেলপ করতেছে। আমি সব জায়গায় এর আগে বুনিয়াদি প্রশিক্ষণে গেছিলাম, সেখানেও একটা ওয়ার্ড সবসময় বলা হয় সোশ্যাল স্টিগমা, কারিগরি শিক্ষা এই, কারিগরি শিক্ষা ওই, কিন্তু আসলে প্ল্যানিং তো ডিফারেন্ট হচ্ছে ডে বাই ডে, এবং কারিগরি শিক্ষা নিয়ে সরকারি ভাবনা হচ্ছে অন্যরকম, এখন চিন্তা ভাবনা অনেক সুদূর প্রসারী। বাইরের কান্ট্রি যতগুলোই দেখেন না কেন সব জায়গায় দেখবেন যে কারিগরি শিক্ষাই হচ্ছে মোস্ট ভাইটাল পার্ট। ওইখানে পুঁথিগত বিদ্যা যেগুলো, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এগুলো হচ্ছে হাতে গোনা কয়েকজন হয়। কারিগরি শিক্ষাতেই বেশি মানুষ ফোকাস করে এবং তার মাধ্যমে হচ্ছে চায়না, ইউরোপিয়ান কান্ট্রি সবগুলো ডেভেলপ করতেছে। তো আমাদের একটু দেরিতে হলেও আমাদের ফোকাস কিন্তু এই জায়গাটায় আসছে। প্রতিষ্ঠানগুলো আমাদের দূরবর্তী, কিন্তু দূরবর্তী হলেও আমাদের স্টুডেন্ট এখন পর্যন্ত কম নাই।
আল্লাহর রহমতে যথেষ্ট ভালো আছে। এখন আপনারাও চলে আসছেন, প্রাতিষ্ঠানিক যতটুকু আমাদের গ্যাপ ছিল, ক্লাসের যতটুকু গ্যাপ ছিল, সবগুলো পূর্ণ হয়ে যাবে এবং ক্লাসের কোনো ঘাটতি থাকবে না। আর এটা যখন ফুলফিল হবে তখন প্রতিষ্ঠান অটোমেটিক ডেভেলপ করবে, যেটা করতেছে। কারিগরি শিক্ষা আজকে যেমন, আজ থেকে 10 বছর আগে এমন ছিল না। এই প্রতিষ্ঠান 2021 সালে যেমন ছিল, আজকে 24 সাল, 25 সালে এখন নাই এরকম। এটা আস্তে আস্তে ডেভেলপ করতেছে এবং আজ থেকে 10 বছর পরেই কারিগরি শিক্ষা অন্য পর্যায়ে চলে যাবে। তো এই দিকে ফোকাস রেখে আমাদের ওইভাবে আগাইতে হবে। যে যার সর্বোচ্চটুকু, সেই সর্বোচ্চটুকু দিয়ে আমরা যদি আমরা ডিপার্টমেন্ট কমপ্লিট করি, আশা করি কারিগরি শিক্ষা এমন এক পর্যায়ে পৌঁছাবে যখন সবাই কারিগরি শিক্ষাকেই এখানে আসার চেষ্টা করবে। তো শিক্ষার্থীদের প্রতি আমার আহ্বান, এটা হচ্ছে আমাদের স্যাররা চলে আসছেন, স্যাররা তোমাদের ক্লাসে যাবেন, তা সর্বাত্মক সহযোগিতা করবে। স্যার যেভাবে ইনস্ট্রাকশন দেন স্যাররা সেভাবেই, তোমরা যেভাবে করে আসছো ঠিক সেভাবেই হচ্ছে সবসময় পালন করবে, নিয়মের মধ্যে থাকবে, পড়াশোনা করবে এবং এই কারিগরি শিক্ষাকে তোমাদের হাতের মাধ্যমে উন্নতি করবে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।